আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কমলের থ্রি পিস নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই কমলের ড্রেসগুলো পরতে চাচ্ছেন। আমরা কমলের ড্রেসগুলো কিন্তু হচ্ছে একেবারে ধামাকা একটা প্রাইজে দিব। আর Billal Enterprise কিন্তু হচ্ছে সবার জনপ্রিয় একটা শপ, যেখান থেকে আসলেই একটা না একটা প্রোডাক্ট নিয়ে সবাই নিয়ে যান, ভালো লাগে। দুইটা কালার চলে আসছে কমলের ড্রেসগুলোর, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে কমেন্ট, একটা করে লাভ রিয়েক্ট, একটা করে শেয়ার করে পাশে থাকবেন। এটা কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। আর কমলের ডিজাইনটা কিন্তু সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইনটা চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, তবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড যেহেতু সেম চলে আসবে। আর ড্রেসের লং থাকবে ফিফটি টু প্লাস, আর বডি থাকবে হচ্ছে আশি প্লাস হবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে পাবেন। তবে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে কিন্তু আজকে অবাক হয়ে যাবেন, কারণ কমলের ড্রেসের প্রাইস আমরাই Billal Enterprise দিয়েছি যে প্রাইসটাতে, এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, ড্রেসটা চলে আসবে। তবে এই কমল ড্রেসের প্রাইস আমরা বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা কমল থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কালার, এই কালারটা হচ্ছে সবচেয়ে স্মার্টনেস একটা কালার, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপর প্যান্টের কাপড়টাও জলপাইয়ের মধ্যে চলে আসবে। তারপর হচ্ছে স্লিভের, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, সুন্দর একটা ব্যাক সাইড হবে। ডিজাইনটো, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। এগুলো হচ্ছে ড্রেসের বহরটা অনেক চওড়া, কারণ হচ্ছে অনেক কাপড়ে এই গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে চান, আমি বলবো ইজিলি এই ড্রেসগুলো বানাতে পারবেন। ড্রেসের কিন্তু ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ। ওড়নাটা যদি সুন্দর হয় তাহলে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেল অবস্থিত, হাজী নান্না বিরিয়ানি ঠিক পিছনে। আসসালামু আলাইকুম।